হ্যালো বন্ধুরা, আমি রিয়া, রিয়ার্স ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু যা গরম পড়েছে, সকলেই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমরা যাব একটু কেনাকাটা করতে, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে একটু তোমাদের সাথে দেখা করে নিলাম। তো বাইরে বেরিয়ে দেখি আমার হ্যান্ডসাম শ্বশুরমশাই হেয়ার স্টাইল ঠিক করছে, তাই একটুখানি তুলে নিলাম ছবিটা। আমি এরকমই, আমার শ্বশুরমশাইকে আমি খুবই জ্বালাতন করে উৎপাত করি, আর তিনি খুব ভালোভাবে সেটা সহ্যও করেন, আর আমাকে তো প্রচণ্ড ভালোবাসে। যাওয়ার পথে আকাশটা দেখে কি ভারী মিষ্টি লাগছে। তা আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা মাটির সরা কিনতে। আমার শাশুড়ি মা এবারে অনেক রকম আচার করছে। বেশ অনেক কিছুই দেখলাম। অনেক কিছু দেখার পর দুটো মালসা নিয়ে নিয়েছি, তাতে একটু বড়ও হবে আর মুখটাও ছড়ানো হবে, মায়ের সুবিধা হবে। অ্যাকচুয়ালি মা যেরকম জিনিস চাইছিল সেরকমই পাবে। তারপর গঙ্গার হাওয়া খেতে খেতে দুজন মিলে চলে এলাম বাড়ির পথে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করে দিও। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ এইটুকু রিকোয়েস্ট আমার রাখার চেষ্টা করো। তারপর আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দোকানে দুজন মিলে একটু বসে হাওয়া খেয়ে নিলাম, কারণ এরপর আমরা বেরোবো আবার। কোথায় যাব বলো তো? কেনাকাটা করতে, কারণ আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি এখন বলবো না, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে হবে কি কি ভিডিও আসে। অনেক সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য। আর এগুলো কারা বলো তো? এটা হচ্ছে আমার এক ভাসুর আর যা, ওই নামমাত্রই ভাসুর, নামমাত্রই যা। আমরা মিশিও বন্ধুর মতন, ডাকিও দাদা আর দিদি বলে। আমাদের মধ্যে ওই কোনো রকম ওই ভাসুর যায় সম্পর্ক নয়। চারজনেই যেহেতু ঘুরতে যাবো, তাই আমরা চলে এসেছি একটু কেনাকাটা করতে। এই জামাটা নিয়ে চলছে গভীর গবেষণা, এই জামাটা কি নেওয়া হবে না হবে না। তা আমি চলে গেছি আমার জামা দেখতে। বেশ, তোমাদেরও একটু কালেকশানগুলো দেখিয়ে দিই, আর নিজেরও একটু দেখা হয়ে যাবে ভালোভাবে। এর মধ্যে আমার কটা জামা পছন্দ হয়েছিল, তো দুটো জামা পরে আমি ট্রায়াল দিয়েছি। তোমাদের বলতে হবে কমেন্টে আইডিয়া করে যে আমি কোন জামাটা নিয়েছি। কোন জামাটা নিয়েছি তোমরা পরে ভিডিওতে দেখতেই পাবে, তাও একটা মজা যে তোমরা গেস করে বলো তো আমি কোন জামাটা নিয়েছি, কোন জামাটা আমাকে বেশি ভালো লাগছে। আমার হাজব্যান্ডকেও আমি একটা জামা পরিয়ে ট্রায়াল দিয়ে দিয়েছি, কিন্তু ওর এটা একদম ভালো লাগছে না। তা আমি আমার জামাটা নিয়ে চলে এলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় এসে ওরা দুই ভাই জামা পছন্দ করবে। কেন না ওরা দুই ভাই সেম জামা পরবে, তো ওদের জন্য দুটো সেম জামা নেওয়া হয়ে গেছে। আর এরপর অনেকটা রাত হয়ে গেছিলো, আজকে আর আমরা একটু ফুচকা খেতে পারলাম না, আমাদের দুঃখ। তাই চলে গেলাম বাড়ির পথে। বাড়িতে পৌঁছে গেছি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল। Tata, bye bye.